হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা নতুন একটি জিনিস আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমি এখন বর্তমানে আছি হচ্ছে হাঙ্গেরিতে। তো আমরা এখন হাঙ্গেরির একটা ওপেন মার্কেটে যাব, খোলা বাজার। সেখানে আমরা কিছু জিনিসপত্র কেনাকাটা করব এবং এই দেশে মাছের দাম কেমন, সবজির দাম কেমন ইত্যাদি বিষয়গুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে অবশ্যই আপনারা দেখবেন যে এই জিনিসপত্রগুলোর দাম কেমন ইত্যাদি বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা প্রায় বাজারটির কাছে চলে এসেছি, একটু পরেই আমরা বাজারে ঢুকবো, সেইখান থেকে আমরা আবার ভিডিও শুরু করব। তো আমরা ইতিমধ্যেই হচ্ছে বাজারটির কাছাকাছি চলে এসেছি। এদিকে দেখুন, এই বাম পাশ দিয়ে হচ্ছে আমরা বাজারটাতে ঢুকবো। এটা হচ্ছে সেজেদ সিটিতে, হাঙ্গেরির সেজেদ সিটি। বা আমরা প্রায় এই যে দেখুন সামনে সাগরদা যাচ্ছে, আর ওই যে হচ্ছে বাঙালি দুইজন ভাই আসবে, আমরা আগেও জানতাম, তো তারাও এসেছে এবং মাছ কেনাকাটা করতেছে। তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করে এসেছি, আমরা একই কোম্পানিতে কাজ করি। এটা হচ্ছে প্রায় রোমানিয়া সার্বিয়া বর্ডারের কাছাকাছি এলাকা। তো দেখুন তারাও অলরেডি মাছ কিনে নিয়েছে। সো আমরা প্রথমে মাছের বিষয়টা দেখাই। এই দেখুন, এইখানে গাড়ি করে মাছ বিক্রি করা হয় অ্যান্ড পানিতে রাখে মাছ, বড় ছোট সব ধরনের মাছ আছে। হ্যালো, কি খবর ভাইয়া?
এই কেডা কসম
এই যে দেখুন বাসেদ ভাই, কোসনো হাঙ্গেরিয়ান। এই যে আরেকটি ভাই আছে আমাদের বড় ভাই,
কিতা খবর রে ও ওয়ালাডি
পালানি সিলেটিনি ভাইয়া।
আয় আয়
সো ভিউয়ার্স, এই যে দেখুন এইখানে দুই ধরনের মাছ আছে, মানে এটাকে আমাদের দেশে আমেরিকান মাছ বলি, এটাও সেমি ক্যাটাগরির মাছ।
কও যে আরেকটু বড় দেখতে পারবে। আর Kiss big big
What?
big big less big.
তো দেখুন এটার যদি দামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ওদের দামের বোর্ড দেওয়া আছে। এখানে 2600 টাকা না, আসলে এটা ফরিন্ট, হাঙ্গেরিয়ান ফরিন্ট। 2600 ফরিন্ট কেজি একটা, একটা হচ্ছে 1800 ফরিন্ট কেজি, আর একটা হচ্ছে 4500 ফরিন্ট কেজি। মানে এখানে এই মাছটা হচ্ছে 1800 ফরিন্ট কেজি, এই মাছটা হচ্ছে 2600 ফরিন্ট কেজি যদি আপনি জীবিত মাছ নেন।
নদীর মাছ।
অ্যান্ড যদি কাটিং করে নেওয়া হয় পিস পিস হিসেবে, ওরা কেটে শুধু মাছের ওজন দিয়ে দেবে, তাহলে ওইটা হবে 4500 ফরিন্ট কেজি। তো দেখুন এই যে পানি থেকে এইভাবে ধরে আনে। তো আমরা ওইখান থেকে মাছ নিব।
সাইজ।
সো এই ভাইরা মনে হয় অলরেডি ভাই বাজার করছেন নাকি?
হ্যাঁ, মাছ নিছি তো।
মাছ নিয়েছে অলরেডি।
আন্ডা মাছ নিছি 3 কেজির মতো।
কতটুক নিছেন? তো এরা 3 কেজি নিয়েছে। এদের বাসা থেকে আসলে বাজারটা অনেকটাই দূরে আর আমাদের বাসার কাছে, যে কারণে আমরা এখান থেকে প্রতি বাজারেই আসি এবং অল্প অল্প করে নিয়ে যাই, কারণ আমাদের কাছাকাছি তো ফ্রিজে অতটা ফ্রিজিং করে রাখি না। তো দেখুন আমরাও নিচ্ছি কয়টা, আমরাও প্রায় 2 কেজির মতো নিয়ে যাচ্ছি। তো দেখুন এটার দাম কত আসে সেটা একটু দেখাই।
2 kiló. Jó?
এটা কত করে? 1800। তো ভিউয়ার্স, মাছের দামটা যেমন ধরুন বাংলাদেশি টাকা 550-600 টাকার মতো পড়ে এইটা কেজি, এবং ওইটার একটু বেশি পড়ে, ওইটা 800 টাকার মতো পড়ে, 800 850-র মতো কেজি পড়ে।
3600 forint.
তো আমাদের 3600 3600 টাকা দাম হয়েছে, যেহেতু 2 কেজি নিয়েছে এই মাছটা 1800 করে।
3600.
বাংলাদেশি টাকার প্রায় আমরা হচ্ছে কত টাকার মাছ নিলাম, 1200 টাকার মতো। বাংলাদেশি টাকার প্রায় 1200, যদিও 1200 না, 1150 টাকার মতো হয়েছে। তো আমরা মাছটা নিয়েছি, এই ভাইরাও নিয়েছে, এবং আমরা হচ্ছে এখন এই পাশেই হচ্ছে যে দেখুন বাজার, ওপেন মার্কেট বলা হয় এটাকে। আমরা এখান থেকে কিছু সবজি কেনার উদ্দেশ্যে এসেছি, তো অবশ্যই সবজিগুলো নেব এবং আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো দেখুন আমরা হচ্ছে সামনে যাচ্ছি কিছু সবজি কেনার জন্য। এখানে আপনি মোটামুটি জিনিসপত্র পেয়ে যাবেন, তবে আমাদের বাংলাদেশি কালচারের সাথে অনেক জিনিসপত্র আমরা পাই না, যেমন কাঁচামরিচ বা অনেক সবজি। ভাই এখানে সবজি খুব কম আছে, যে সবজিগুলো আছে দেখা যায় আমরা এগুলা এখনো খাওয়ার অভ্যস্ত না। বাট দেখুন এইখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে। এটা কিন্তু প্রায় কুমড়া, আমরা বাংলাদেশি কুমড়া বলি। অ্যান্ড এটা কি জানি না, যদিও মনে হয় তরমুজের মতোই দেখা যাচ্ছে। হ্যালো, তো আমরা এখান থেকে কেনাকাটা করব। এখানে বাংলাদেশি সবজি বলতে এই দেখুন ওলকপি আছে 400 টাকা পিস, পাতাকপি আছে। আজকে অনেক সবজি উঠছে কিন্তু। দাদা ফুলকপি নিবা না? আজকে ফুলকপি নিব। সো প্রচন্ড ঠান্ডা এখানে, প্রায় -5 ডিগ্রির মতো পড়েছে এখন, -5-6 এর মতো। তো ভিডিও করতেছি। দেখুন এখানে এটা হচ্ছে মালটা, মালটা হচ্ছে 950 ফরিন্ট কিলো এবং আপেল হচ্ছে 480 ফরিন্ট। এই মরিচগুলো আছে, বাট এই মরিচগুলো আমরা এখনো খাই না ভাই, ঝাল না এতটা, মানে খুব একটা ঝাল না এটা। তো দেখুন আমরা বাজারটাতে আছি।
এই যে আলু নেও ওইখান থেকে। তো আমরা এখানে আচ্ছা চলো, আলুগুলা অনেক ভালোই যায়।
একটু দেখি ঘুরি। হ্যাঁ ভালো দেখে রাখলাম 380 করে, ওটা মনে আছে।
তো আমরা এখান থেকেই কেনাকাটা করি। এই বাজারটা হচ্ছে হাঙ্গেরির টাইম আপনার ভোর থেকে শুরু হয়, 11টার ভিতরে এটা শেষ হয়ে যায়। তো গাজর আছে এই পাশ দিয়ে, গাজর। ভাই খুব একটা ভিডিও ভালো হয় না এখানে, কারণ ঠান্ডাতে ভাই হাত চেঞ্জ করতে করতে। দেখুন এখানে টমেটো আছে, তো টমেটো হচ্ছে 1980 ফরিন্ট করে কেজি। সো ভাই টমেটোর দাম দেখুন প্রায় 600 টাকা কিলো, বাংলাদেশি টাকার 600 টাকা কেজি টমেটো। যেগুলা ভাই আমরা দেশে থাকতে আমার বাবা চাষ করতো, হাজার হাজার কেজি টমেটো আমরা বাংলাদেশে আমরা নষ্ট করেছি আমি নিজের হাতে। আর এইখানে 500-600 টাকা কেজি আমাদেরকে কিনে নিতে হয়। তো দেখুন বাংলাদেশে কিন্তু আপেলের দাম অনেক বেশি, বাট এইখানে আপেলের দামটা খুবই কম, ফল ফলারির দাম অনেক কম দেখুন। তো আমরা কাঁচামরিচের সন্ধানে আছি। এইখানে হচ্ছে কাঁচামরিচ আসে একটা দোকানে, বাট সব সময় থাকে না, একটা লোকের কাছে আনে এইখানে, আমরা জানি, বাট খুঁজে পাচ্ছি না। এইখান দিয়ে সেই লোকটা নিয়ে থাকে, বাট সব দিন আসে না, খুব একটা কম। এখানে আপনি হাঙ্গেরিতে আমরা যে মরিচ খাই ছোট সাইজের ঝাল, সেগুলা পাওয়া যায় না ভাই, খুব কম পাওয়া যায়। ওলকপি আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, আলু আছে, টমেটো, পাতাকপি, লেটুস সব কিছু পেয়ে যাবেন, বাট কাঁচা মরিচের সংকট, খুব সংকট এইখানে। আবার এইখানে কিন্তু আপনি মরিচের গুঁড়া পেয়ে যাবেন, এই দেখুন লাল মরিচের গুঁড়া, এটা পেয়ে যাবেন ঝাল খাবার জন্য। তো আমরা বাজারে এখনো কেনাকাটা করিনি, আমাদের আজকে কিছু কিনতে হবে। আমরা যেহেতু প্রতিনিয়ত কিনি বাজার থেকে, যে কারণে খুব একটা বাজার আমাদের করতে হয় না। তো ওই দিক দিয়ে হচ্ছে আমাদের বাঙালি ভাইয়েরা এবং সাগরদা, মানে আমি এবং সাগর দুইজনে তো একসাথে থাকি। তো যাই হোক ভিতরে যাচ্ছে, আমরাও যাব। অ্যান্ড ভিতরে এখানে হচ্ছে ওপেন মার্কেটের ভিতরে একটি মার্কেট আছে আরেকটি, যেখানে আপনার হচ্ছে বিভিন্ন জিনিসপত্র থাকে, একই সবজি, মাংস ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। এবং এইখানে দেখুন এই যে ব্যানানা আছে, অনেক লোকে কেনাকাটা করতেছে, আমরাও প্রতিনিয়ত এখান থেকে কিনি। আপনার হচ্ছে কিলো হিসেবে বিক্রি করে, 1 কেজি হচ্ছে আপনার 500 ফরিন্ট, 1 কেজি কলার দাম 500 টাকা।
এরপরে দেখুন বিভিন্ন ধরনের চিপস আইটেম আছে এখানে। ডিম দেখুন, আমরা এখান থেকে ডিম কিনি আপনার 110 ফরিন্ট করে পিস, বড় সাইজেরগুলা। অ্যান্ড আর একটা জিনিস আমরা হাঙ্গেরিতে পাই না, সেটা হচ্ছে মুগের ডাল। আমরা বাংলাদেশে মুগ ডাল বলি যেটাকে, সেটা এখানে নাই। তবে দেখুন একটু জুম করে দেখাই, এই যে মুসুরের ডালটা এখানে আছে, আমরা যেটাকে বাংলাদেশে মুসুরের ডাল বলি, এটা এখানে আমরা পাই। আলু দেখুন, আলু হচ্ছে 450 ফরিন্ট কেজি, পার কেজি। তো স্ট্রবেরি দেখতে পাচ্ছি আমরা 2900 করে। এখানে কতটুকু করে আছে জানি না। এই সাগরদা, আমাদের আজকে রসুন কিনতে হবে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এখন স্টপ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।